তো বন্ধুরা, আজকে আমি পমফ্রেট মাছ রান্না করা তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে এই গান্ধারি মাছ আর চিংড়ি মাছগুলো পরে শেয়ার করব, এগুলো ধুয়ে রেখে দেবো। আর পমফ্রেট মাছটা লবণ হলুদ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। তো মাখা দেওয়ার পরে তারপরে আমি ফ্রাই প্যানে একটা একটা করে ভাজবো। কারণ হলো ফ্রাই প্যানে আমি মাছটা ভাজছি, পমফ্রেট মাছ নরম হয়, তো একটা একটা করেই ভাজতে হয়, তাহলে একটা মাছও ভাঙবে না। এই ফ্রাই প্যানে আমি এর জন্যই মাছ ভাজি। সামুদ্রিক মাছ, যে কোনো সামুদ্রিক মাছ আমি এইভাবে ভাজি, তাহলে ভাঙে না। তো যাই হোক, এখানে পাঁচশো গ্রাম মাছ আছে। এরপরে কড়াইতে গরম মানে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ কুচি দেবো, একটু ভাজা ভাজা করবো। আর এদিকে কী মশলা দিই চলো দেখো, কাজু বাদাম, পোস্ত আর সর্ষে। ছয় সাতটা কাজু বাদাম দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর পোস্ত সর্ষে দিয়ে এটাকে মিক্স মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে টমেটো কুচিটা পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে তারপরে দিয়ে দেবো যেই মশলাটা করেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, কাজু বাদাম পোস্ত বাটাটা। তারপরে স্বাদ মতো লবণ দেবো, কাশ্মীরি মির্চ দেবো, আর দেবো হলো হলুদ, আর একটু স্বাদ মতো চিনি, কারণ সামুদ্রিক মাছ এইসব মাছে একটু মিষ্টি দিলে ভালোই লাগে। আর পমফ্রেট মাছ মাছে আমি মিষ্টি একটু সামান্য দিই, তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো, একটু হালকা করে ভেজে নেবো। তো জ তেলটা ছাড়ার পরেই জলটা দেবো। জলটা দেওয়ার পরে জল এবার ঝোল মাখা মাখা করবো জন্য আমি খুব বেশি জল ঝোল দিইনি, মাছটা যতটা হবে ততটাই দিয়েছি। তারপরে আমি ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। খুব আস্তে আস্তে দিতে হবে, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায়। তো এইবার আমি একটুখানি মাছটা ফুটে উঠলে ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দেবো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগবে জানি না, অবশ্যই বলো। আমার আজকে পমফ্রেটের রেসিপি এইভাবেই আমি করলাম। তো এই মাছটা খুব ভালো লাগে খেতে এমনিতেই। আমি সর্ষে পোস্ত বাটা দিয়েই করি, আর কাজু বাদামটা দিলে টেস্ট হয়, এর জন্যই কাজু বাদামটা দেয়া। তো আমার ভিডিও এই পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।